Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এইদিকে সকালবেলায় পরিবেশটা অনেকটাই সুন্দর, তাও আবার গ্রামের পরিবেশ হলে তো আরোই সুন্দর। তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে সকালের পরিবেশটা একটু শেয়ার করি। ওইদিকে দেখো পুকুরটা আমাদের এত বড় হওয়ার কারণে অনেকটাই ভালো লাগে। তাই সকাল সকাল দেখো আমি এখানে অনেক কটা জামা কাপড় ধুয়ে ফেলেছি, কারণ একেবারে সকালবেলায় না ধুলে আবার শুকোতে চায় না। ওইদিকে জামা কাপড় ধোয়ার পর আমি এইদিকে সমস্ত জলগুলো নিয়ে আসলাম। বলতে আমাদের ঘরে সাবমার্সিবল নেই, ওই মানে গ্রামের যে সাবমার্সিবল ওখান থেকেই আনতে হয়। তার জন্য সকালবেলায় সমস্ত জলগুলো নিয়ে আসলাম। ওইদিকে চানের জল, খাওয়ার জল, রান্নার জল। তারপরে এইদিকে দেখো এখন আমি যাচ্ছি দিদির বাড়িতে, কারণ দিদির বাড়ি আর আমার বাড়ি অনেকটাই কাছাকাছি। আর তার জন্য ভাবলাম যে একবার ঘুরে আসি। ঘুরে আসা বলতে ওখানে আমার ছোট বোন আর বোনের মেয়েরা আছে, তার জন্যই যাওয়া। আর ওইদিকে মেজদিকে বলছিলাম একটা ফুল গাছের ডাল নিয়ে আসতে, তা মেজদি বড়দির ঘরে রেখে গেছে, তার জন্য ভাবলাম যে গাছটা এনে লাগিয়ে ফেলি, কারণ আগের দিন রাতে অল্প একটু বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম যে একটু গাছটা এই সময় লাগালে ধরে যাবে মাটিতে। আর এইদিকে দেখো বড়দির ঘরে আসলাম, এইদিকে আমার বোনের ছোট মেয়ে, ছোট মাটা এখন একা খেলা করছে। আর ও যেন তো অনেক শান্ত, বলতে খুব একটা যে কান্নাকাটি সেরকম নয়, খিদে পেলেই একটুখানি কান্না করে, না হলে ও একাই খেলা করে বেশ ভালো। আর এইদিকে দেখো, আর এইদিকে ও বড়দির ঘরে ওই যে খেলনা ঘোড়াটা আছে, ওর
ভিডিওটা দেখিব।
বুঝ
নাম ডোডো, বলতে আমার বোনের ছোট বড় মেয়ে ওকে ডোডো বলে।
রোজ একটু করে বসতে হবে, একটু করে বসতে হবে।
তো ওর পিঠে চড়েই বোনের ছোট মেয়ে ওইদিকে খেলা করছিল। তো আমি ওইদিকে ফুল গাছের ডালটা নিয়ে আসলাম এইদিকে বাড়ির দিকে।
কাট কদমটা।
আর এখানে আস্তে আস্তে একটা কাকুর বাড়িতে ওইদিকে কাজ হচ্ছিল। তো ভাবলাম যে গ্রামে বলতে বাড়ির আশেপাশে সবার যদি একটুখানি করে ভিডিও থাকে সবাই পরে একটুখানি দেখতে পারবে, ওই জন্যই সবাই একটু একটু ভিডিও নিয়ে। আর এইদিকে দেখো আমি ওইটা কাঠকদমের ডালটা আনলাম, যেটা মেজদি বড়দির ঘরে রেখে গেছিলো। আর এইদিকে সামনের দিকে আসলাম, একটা কাটারি আর একটা ওই শাবল কিংবা গাঁতি, আমরা গাঁতি বলে থাকি, ওইগুলো নিয়ে আসলাম। ওইদিকে স্কুলের ছেলেরা গেল। আর এইদিকে দেখো গাছগুলো লাগিয়ে দিয়েছি, এখন ধরলেই ভালো। এই ফুলগুলো না আমার অনেকটাই ভালো লাগে। আর এইদিকে দেখো ওই শাবল আর কাটারিটা ওই দুটো নিয়ে যাই।
তো এইদিকে আমি ওইগুলো লাগানোর পর এইদিকে রান্নার জোগাড় করব। সকাল সকালই লাগিয়ে ফেললাম গাছগুলো। এইদিকে দেখো মা এখানে আলু কেটেছে, ভাজা হবে। আর ওইদিকে বেগুন আছে, এইদিকে ঢেঁড়সও কাটা হয়েছে। আর আমাদের গাছে না বলতে আমি আসার আগেই মা ওইদিকে অনেক কটা বেগুন গাছ লাগিয়েছিল, বেগুনগুলো অনেক কটাই হচ্ছে। আর এইদিকে দেখো বেগুনগুলো এতগুলো কি আর করা যায়, মাঝে মাঝেই এরকম বেগুনি করে খাওয়া হয়। তার জন্য এইদিকে বেসন মাখা করে বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। আর এইদিকে দেখো মা আরও কয়েকটা বেগুন এনে তুলে রাখলো। আর ওইদিকে আমার মা রান্নাও হয়ে গেল। এইদিকে দেখো বেগুনিগুলো হলো, আলু ভাজা হলো, এইদিকে ঢেঁড়স ভাজা হলো, সব কটা রান্না রাখলাম। ওইদিকে ঝোলও হয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এইদিকে রান্নার পর অনেকটাই ঘেমে গেছি। আর এইদিকে আমার শরীরটা যে খুব একটা ভালো সেরকম নয়, তার মাঝেই একটুখানি ভাবলাম যে বিশ্রাম নিচ্ছি যখন তোমাদের সঙ্গে একটুখানি দেখা করে নিই, তাই একটু ভিডিও করা। এরপর আমিও চান শেষ করলাম। চান শেষ করে এইদিকে পেছনে আসলাম জামা কাপড়গুলো মেলানোর জন্য। আর পেছনে এসে দেখি সবাই এখানে পুকুরে চান করছে। পুকুরে চান করার মজাই আলাদা। আর এইদিকে আমাদের এখানে বড় পুকুরটা বড় হওয়ার কারণে অনেক ভালো লাগে, মানে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে তোমার দম লেগে যাবে। আর এইদিকে দেখো একেবারে বিকেল বেলায় আমি তোমাদের সঙ্গে দেখা করলাম। এইদিকে দাদাদের মন্দির আর এইদিকে আমাদের মন্দির। তারপরে দেখো আমি এইদিকে ঘরে আসলাম। এসে আগের দিন যে বালিশের কভারটা তৈরি করার জন্য ভুল করে ফেলছিলাম, ওটাই আজকে ঠিক করে করলাম। দেখো তো কেমন হয়েছে। আসলে অভ্যেস না থাকার কারণে সব ভুলে যাওয়া হয়। তারপরে যাই হোক ওই কোনো মতে ওই রকম বালিশ খোলাটা করলাম। বালিশের খোলটা তৈরি করার পর এইদিকে আমি বিকেলবেলায় জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ সন্ধে সন্ধে হয়ে আসলো। এইদিকে দেখো জামা কাপড়গুলো তুলে ফেলি। আর এইদিকে জানো তো বর্ষার জন্য ঘাস একেবারে ভর্তি হয়ে যায়, যতই কাটা হয় ততই ঘাস ভর্তি হয়। তারপর আমি এইদিকে ঘরে আসলাম আর অনেকটাই সন্ধে সন্ধে হয়ে আসলো। ওইদিকে দেখো সন্ধ্যামণিগুলো অনেক কটা হয়েছিল। আর আজকে এই সন্ধ্যামণিগুলো বাঁধার কারণ আজকে একজনের ঘরে কালী পুজোতে ডাক আছে, তাই ভাবলাম যাবো যখন একটু সন্ধ্যামণিটা বেঁধে নিই। আর ওইদিকে ফুল বাঁধার ভিডিও যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে দেওয়া আছে, সূচ ছাড়া কিভাবে শুধু সুতো দিয়েই ফুল বাঁধবে। ওইদিকে দেখো ফুলের কালারটা এত সুন্দর, খুব ভালো লাগছে। ওইদিকে ফুলটা আমি বেঁধে রেখে একটুখানি আসলাম, সন্ধে সন্ধে তো হয়ে আসলো, তোমাদের বললাম, দেখছো অনেকটাই সন্ধে হয়ে এসছে। এইদিকে আমাদের পাড়ার দোকানে অনেকেই বসছে। তারপরে দেখো আমি এখন চলে যাচ্ছি আমাদের এইখানে বলতে পাড়া গ্রামের যে স্কুল, মানে একেবারেই ঘরের কাছে, তো ওই গ্রাউন্ডে আসলাম, কারণ এখানে সবাই খেলাধুলো করে। মেন আসার কারণ হলো আমার বোনের বড় মেয়ে, তো বড় মেয়ে মানে ও অনেকটাই ছোট্ট, আসলে বোনের ছোট মেয়ে আর বড় মেয়ে খুব বেশি বড় নয়। ওইদিকে আমি তোমাদের দেখাবো, ওইদিকে দাঁড়িয়েছে আমার বড়দির ছেলে, আর এখানে পাড়ার অনেকেই দাঁড়িয়ে বসেছে, তো ওরা কিছুক্ষণ গল্প করছিল। আর আমি এইদিকে বোনের মেয়েকে নিয়ে আসলাম, ও আমার কাছে একটুখানি আড়ি ধরে যে যেই কদিন আছি, মানে ওরা যে কদিন আছে একটুখানি স্লিপারে চড়তে চায়। তো ওইদিকে স্লিপারটা জানো তো অনেকটাই মরচে পড়ে গেছে, বলতে অনেক দিন হয়ে গেল, পুরনো হয়ে গেছে, তো তার জন্য অনেকটাই মরচে পড়ে গেছে। তো ভয়ও লাগে, আর ও এত ছোট্ট মানুষ, তার জন্য উঠলে অনেকটাই ভয় লাগে।
আস্তে না, আস্তে উঠো, আস্তে।
আর ও এমনভাবে বলে স্লিপারে আসার জন্য তুমি না নিয়ে এসে থাকতে পারবে না, তাই ওকে আমি বলছিলাম মা আস্তে আস্তে ওঠো।
আরে আস্তে আস্তে আস্তে।
আর এইদিকে দেখো ও এইদিকে স্লিপারে চড়ছে। আর ওদের বাড়ির ওইখানে একটা বড় পার্ক আছে, ওখানে ও তার বাবার সঙ্গে যায় তো।
অনেক সাহস।
আর এইখানে যে স্লিপারটায় ওঠে, তো ও আমার বরদিকে গিয়ে সেদিন বলছিল যে আমি মাসিমণির সঙ্গে এই এতটুকু ছোট্ট একটা পার্কে গেছিলাম, কারণ ওদের বাড়ি সেখানে অনেক বড় পার্ক।
আসো।
আর এইদিকে দেখো স্লিপারে চড়ছে ও, কিন্তু আমার একটুখানি ভয় আছে। এইদিকে গ্রামের পরিবেশ অনেক সুন্দর তোমাদের দেখালাম, তাই ওইদিকে কয়েকজন ঘুরে ওড়াচ্ছে, ওইদিকে গরুও চড়ছে, আর অনেকে খেলাধুলোও করছে। আর এইদিকে দেখো আরো একটা ছোট ছেলে আসলো, ওইদিকে স্লিপারে উঠবে।
তুমিও করতে পারো, উঠতে পারো, তুমি উঠতে পারো।
আর এইদিকে সব মানে একেবারে মরচে পড়ে গেছে, তো এই দিক দিয়ে উঠতেও বলতে বাচ্চারা যখন ওঠে ভয় লাগে, তাই বলছিলাম এই দিক দিয়ে বেশি উঠতে না, ওই সামনের দিক দিয়ে উঠতে, কিন্তু ও একবার বললো যে ওই পেছন দিক দিয়ে উঠবে।
ও আচ্ছা উঠো, দুজন আস্তে আস্তে উঠো। হ্যাঁ মা, দেখে উঠো, দেখে উঠো।
আর এইদিকে দেখো সমস্ত ছেলেমেয়েরা ছোটরা যারা এই দিকে স্লিপারটায় এসে ওঠে। কয়েকদিন আগেই আমাদের এখানে একটা ছোট ছেলের মাথায় লেগে গেছে, বলতে মাথায় দুটো স্টিচ করতে হয়েছে। আসলে এগুলো অনেক দিনের পুরনো তো তাই। তারপরে দেখো অনেকেই সন্ধে সন্ধে আসলো, আর আমি ওইদিকে ভিডিও করছি, ও বলছিল মাসিমণি একটু ভিডিও করো, তো আমি ভিডিও করছিলাম, ও তাই ওই ছোট ছেলেটাকে বলছিল যে মাসিমণির দিকে তাকাও। ওইদিকে দেখো অনেকক্ষণ ওদের ওখানে আমি স্লিপারে ওঠাচ্ছিলাম।
আস্তে আস্তে নামো।
আর ওই যে একটা ছেলে দেখছো প্রথমে নামছে, ও অনেক দুষ্টু, শুধু মারামারি করে। তাই জন্য আমি বোনের মেয়েকে বলছিলাম মা এবার বাড়ি চলো, কারণ ওরা দুষ্টুমি করছে, লেগে যাবে কোথাও। তাই ওকে নিয়ে চলে আসলাম এখন ঘরে। আর ও দেখো ঘরে এসে এখন বলছিল যে ওই যে সতীর কাছে বাঁধা সারা, ওই গানটা যে ফোনে শুনেছে তাই বলছে মাসিমণি এইটা আমি করতে পারি। তার জন্য ও আমাকে ওই সতীর কাছে বাঁধা সারাটা ওই রকম ভাবে দেখাচ্ছিল। ও আরও একটু ভালো করতে পারে, কিন্তু আসলে গানটা ভুলে যায় তো ছোট্ট মানুষ, তার জন্য। এইদিকে দেখো আমি ওর একটুখানি ওরকম ভিডিও করছিলাম। আর কালী পুজোতে নেমন্তন্ন মানে ডাক আছে যেহেতু, তার জন্য রেডি হতে হবে। এইদিকে দেখো আমি এইরকম স্মৃতি পরে যাব না, আসলে অনেক দিন বাড়িতে ছিলাম না তো, তার জন্য সাজের জিনিসগুলো সব গোছানোই ছিল, তাই ভাবলাম যে একটুখানি সাজগোজ করি। ওইদিকে বরের আসতে অনেকটাই দেরি, তারপর বরও চলে আসলো আর আমি ওইদিকে রেডি হয়ে চলে আসলাম। এইদিকে দেখো অনেকটাই সুন্দর সাজিয়েছে গেটে ঢোকার মুখে, আর অনেক আলো দিয়েছে, মানে দেখেই ভালো লাগবে। আর কালী পুজোতে জানো তো মানে কিছু যদি একটু ভুল ত্রুটি হয় তাহলে মা কিন্তু একটু অসন্তুষ্ট হন। আর সেরকমই হলো আজকের পুজোটা, হয়তো ভুল ত্রুটি না হলেও কি হয়েছে জানি না, তবে একটা অঘটন, বড় অঘটন থেকেই বাঁচলো সব। সেটা কি আমি তোমাদের দেখাবো। এইদিকে দেখো মানে যাদের বাড়িতে পুজো, তো উনি আমার বরের খুব কাছের একজন মানুষ। আর এইদিকে বাড়ির সবাই এখানে আছেন। আর আমি আসলাম অনেকটাই দেরি করে, কারণ আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, বর না নিয়ে আসলে আমি একা তো ওখানে যেতে পারছিলাম না। তার জন্য দেখো এদিকে বর আনার পর এইদিকে আমরা সবাই মিলে ঘর তুলতে যাচ্ছি। আর সবাই জানো তো অনেক নাচ করছিল, এইদিকে বক্স আর এ বাজছিল অনেক, আর সবাই অনেক নাচ করছিল, অনেক আনন্দ করছিল। এইদিকে দেখো মানে আসার পথে যতগুলো মন্দির আছে সমস্ত মন্দিরেই মানে ঘট বসাচ্ছিল, ওখানে ওই তুবড়ি চালাচ্ছিল, আর বাজি ধরাচ্ছিল। আর এইদিকে বলতে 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 বাজিতেই মানে অনেক সমস্যা হচ্ছিল, সেটা আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে সমস্যাটা হলো। ওইদিকে দেখো ওইদিকে তুবড়িও দিয়েছে। আর মানে সত্যি বলতে অনেক দিন পর একটা মুক্ত জীবন পেলাম যেন, মানে বাইরে যে ছিলাম অনেকটাই মানে বদ্ধ জীবন লাগতো। এইদিকে দেখো আমি কিন্তু ওইসব স্মৃতি পড়ে আসিনি, ওইগুলো এমনি একটু পড়ছিলাম শখের বসে। এইদিকে একেবারে ঘট উত্তোলনের পর বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমরা আছি মেন রোডে। তারপরে দেখো এই যে সেই সময় বলতে এই সময়টাই একটা বড় অঘটন হতে যাচ্ছিল। বলতে ওই যে বাক্স বোমগুলো হয়, ওই বোমগুলো একটা ইটে মানে ইট দিয়ে বসাতে হয়। আসলে যিনি ধরাচ্ছিলেন উনি বললেন যে এমনি হবে। তো ওখানে আমাদের ওখানে মাঠে অনেক ঘাস ছিল, তো বাক্স বোমটা এমনি ঘাসে বসিয়ে দেওয়ার কারণেই বড় একটা অঘটন হলো। মানে কি, এইদিকে দেখো বোমটা ওপরে দুটো ফাটলো প্রথমে, কিন্তু যেহেতু ঘাসের ওপরে বসানো তার জন্য বোমের বাক্সটা পুরো উল্টে গেল কিছুক্ষণ, মানে দুটো বোম ওপরে ফাটার পর ওইদিকে দেখো নিচে কি অবস্থা, যেখানে সেখানে বোমগুলো ছুটছে। আর আমরা ওইদিকে ভয়ে পিছিয়ে যাচ্ছি, মানে বোমগুলো এদিক সেদিক আকাশের দিকে না গিয়ে এদিক সেদিক যাচ্ছিল। আর ওইদিকে যাদের বাড়ি পুজো ওনার বড় মেয়ের শাড়ির আঁচলে আগুন ধরে গেল, মানে শাড়ির আঁচলটা অনেকটাই পুড়ে গেছে। ভাগ্যটা ভালো ছিল, বেশি কিছু হয়নি। ওখানে একজন ছিল, উনি হাত দিয়ে আগুনটা নেভাচ্ছিলেন, মানে বড় কিছু হয়ে যেতে পারতো, মানে খুব বাঁচা বেঁচে গেছি আমরা সবাই। মানে বোমগুলো এখান সেখান ছুটছিল, তবুও শেষ পর্যন্ত একজন ওই বোমের বাক্সটা হাতে ধরে দাঁড়িয়েছিল আকাশের দিক করে, তাই অনেকটাই সুরক্ষা পাওয়া গেছে। মানে কি যে হতো, মানে তোমাদের আমি আঁচলের ভিডিওটা দেখাইনি। ও তখন সবাই ওরকম হন্তসন্ত হয়ে আছে কি ভাববে, মানে আঁচলটা অনেকটাই পুড়ে গেছে। তারপরে দেখো শেষমেশ ঘর তোলার পর এইদিকে আমরা সবাই এসে পুজোর কাছে বসেছি। ওইদিকে ঠাকুরমশাই ওখানে আরতি করছেন। আর কালী পুজোয় জানো তো আরতিটা দেখতে খুব ভালো লাগে, অনেক দিন পরই সৌভাগ্য হলো এরকম আরতি দেখার। আর জানো সারা রাত্রি বলতে জেগেছিলাম, বলতে বাড়ি এসছি একেবারে 4:30টার দিকে। মানে আমার না মাঝ রাত্রের দিকে খুব ঘুম পাচ্ছিল, কিন্তু ওইদিকে যেহেতু পুজোতে গেছি তার জন্য একটু বসেই ছিলাম কষ্ট হলেও। ওইদিকে ঠাকুরমশাই হোম করবেন তার জন্য সমস্ত কিছু রেডি করছেন। ওইদিকে হোমের যে জায়গাটা আছে ওখানে উনি আলপনা দিচ্ছেন। আলপনা দেওয়ার পর এইদিকে হোমটা হবে। আর ওইদিকে মা কালীর মূর্তিটা দেখে দেখো অনেক ভালো লাগবে, যেন মন ভরে যায় মা কালীর প্রতিমা দেখে।
এইদিকে দেখো ঠাকুরমশাই ওইদিকে হোম করছেন। এইদিকে প্রচণ্ড গরমের কারণে ঠাকুরমশাইও ঘেমে গেছেন, আর ওইদিকে হোমের আগুনেরও অনেকটা তাপ আছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, কারণ অনেক রাত হয়ে গেছে, আর বলতে আর ভিডিও করা সম্ভব হয়নি। ওইদিকে ফোনের ক্যামেরাটাও ভালো নয়, লাইটও খুব একটা ভালো নয়, তার মধ্যেই আমি তোমাদের এতটা দেখানোর চেষ্টা করলাম। আর আজকে বড় একটা বিপদের হাত থেকে বাঁচলো এই বাড়ির বড় মেয়ে। তোমরা যদি এই বোম ফাটাও একটু সাবধানে ফাটিও, কারণ এই বোম ঘাসে কিংবা মাটিতে কোথাও আলতোভাবে রেখে দেওয়া যায় না, তাহলে যেখানে সেখানে ফাটলো। তোমরা তো দেখতেই পেলে, আর পুরো ভিডিওটা আমি করতে পারিনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনবো আমি। আর ওইদিকে ঠাকুর মশাই সন্ধ্যা আরতি সময় মা কালীর আরাধনা করছেন। তো এই সময়টা অনেক ভালো লাগে, তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আর আজকের মতো সবাইকে শুভরাত্রি।